আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা গুচ্ছ ক ইউনিটের জন্য অর্থাৎ gst ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা যদি দেখো, এখান থেকে তোমরা 2 মার্ক তোমরা কমন পাবা গুচ্ছতে। তো আজকের যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে তোমার কিন্তু চলতড়িৎ। আর চলতড়িৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে কমপক্ষে তোমার 2টা এমসিকিউ করে। সো আজকের ক্লাসটা যদি দেখো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউ টাইপগুলো তোমরা পেয়ে যাবা। আমাদের সাজেশনগুলো তোমরা যারা নিছিলা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, তোমরা কিন্তু অলরেডি দেখছো যে আমাদের সাজেশনগুলো থেকে 80% প্লাস সাজেশন কমন পড়ছে। physics থেকে আমাদের 21টা প্রশ্ন কমন পড়ছে, কেমিস্ট্রি থেকে আমাদের তোমার 23টা এমসিকিউ কমন পড়ছে এবং ম্যাথ থেকে তোমার 19টা এমসিকিউ কমন পড়ছে। সো আমাদের সাজেশনগুলো থেকে তোমাদের যারা সাজেশনগুলো নিছিলা তোমরা অবশ্যই কিন্তু তার প্রমাণ কিন্তু পেয়ে গেছো, যে আমরা আমাদের সাজেশনগুলো কতটা এফেক্টিভ হয় তোমাদের জন্য। সো সেই ধারাবাহিকতায় পদার্থ, রসায়ন, গণিত সাজেশন নিয়ে আসছি gst কমিউনিটির জন্য। প্রতি সাবজেক্ট হচ্ছে 200 টাকা করে প্রতি সাবজেক্ট। তবে যে কোনো 3 সাবজেক্ট যদি নেও, এই 3টা সাবজেক্টই যদি নেও তাহলে 500 টাকার মধ্যে তোমরা আমাদের সাজেশনগুলো নিতে পারবা। ইনশাল্লাহ আমাদের সাজেশনগুলো থেকে তোমরা 80% প্লাস কমন পাবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো তোমরা যারা gst তে ভর্তি পরীক্ষা দিবা, ইনশাল্লাহ তোমরাও আমাদের সাজেশনগুলো থেকে 80% প্লাস কমন পাবা। তো আমাদের সাজেশনগুলো চ্যাপ্টার ভিত্তিক হওয়াতে অতি অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমরা একদম সলভ করে নিতে পারবা। আর আমাদের এমসিকিউগুলোতে সলভ সহকারে দেওয়া আছে, ফলে দেখা যাবে অতি অল্প সময়ের মধ্যে অনেক ভালো একটা প্রস্তুতি নিতে পারবা তোমরা। ওকে, তো দেখো ক্লাসটা দেখার চেষ্টা করো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। সেটা হচ্ছে দেখো, তাপমাত্রা বৃদ্ধি করলে পরিবাহীর পরিবাহিতা কিরূপে পরিবর্তিত হয়? তাপমাত্রা বৃদ্ধি করলে তাপমাত্রার সাথে তোমার পরিবাহীর পরিবাহিতা হচ্ছে তোমার কত ব্যস্তানুপাতিক। অর্থাৎ দেখো, তাপমাত্রা যদি তুমি বৃদ্ধি করো তা তোমার কি হবে, তোমার পরিবাহিতা হ্রাস পাবে। তাপমাত্রা বৃদ্ধি, কোনো একটা যদি পরিবাহী থাকে, ধরো যে এটা একটা পরিবাহী, তো এই পরিবাহীর মধ্যে দিয়ে যখন ইলেকট্রনগুলো আসলে তোমার ফ্লো করবে, ইলেকট্রনগুলো যখন তোমার কি ফ্লো করবে, তখন দেখা যাবে যে তাপমাত্রা যদি বাড়ানো হয়, ফলে এই যে তোমার যে পরিবাহী আছে, পরিবাহের মধ্যে যে তোমার পরমাণুগুলো আছে, পরমাণুগুলো অধিক পরিমাণে তোমার কি করবে, ছোটাছুটি করতে থাকবে। ফলে দেখা যাবে আসলে এখানে ইলেকট্রন প্রবাহের হারটা কমে যাবে, পরিবাহিতা ফলে দেখা যাবে আসলে হ্রাস পাবে। সো এই জন্য আসলে তাপমাত্রা যত বৃদ্ধি পাবে তোমার কিন্তু পরিবাহীর পরিবাহিতা হ্রাস পাবে অতি অল্প সময়। সো এই জিনিসটা কিন্তু ভালো করে মনে রাখার চেষ্টা করবা। দেখো, ওহমের সূত্র অনুযায়ী তড়িৎ প্রবাহ বনাম বিভব পার্থক্য লেখের ঢাল কোন রাশি নির্দেশ করে? এটা খুবই ইম্পর্টেন্ট। এটা যেহেতু তোমার এইচএসসি তে আসছিল, সো এইচএসসি বোর্ডের প্রশ্নগুলো কিন্তু ভার্সিটিতে কিন্তু চলে আসে। একটা অতি অতি গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। দেখো, ওহমের সূত্র অনুযায়ী আমরা কি জানি, ভি সমান কত আই আর। তাহলে এখানে ভি এর সাথে আই এর সম্পর্কটা কি, তোমার ভি এর সাথে আই এর সম্পর্কটা কি সমানুপাতিক। সো এখন দেখো তোমরা এখানে তাহলে যদি এই রিলেশনটা কিন্তু আমরা এখানে দাঁড় করাইতে পারি রিলেশন, তাহলে আমরা দেখো 1 বাই কত আর মানে কত, ওয়ান বাই কত আর, এটা হচ্ছে তোমার কত পরিবাহিতা। আমরা তো জানি পরিবাহিতা যে তোমার যদি জি হয় তাহলে ওয়ান বাই কত আর হচ্ছে তোমার কত পরিবাহিতা। তাহলে এখানে কি আসতেছে? তাহলে এখানে আমার কি পরিবাহিতা আসতেছে, অর্থাৎ জি তাহলে এখানে কি ইন্ডিকেট করতেছে? যে পরিবাহিতা ইন্ডিকেট করতেছে। তাহলে আমার আনসার কত হবে? সি নাম্বারটা হবে, সি নাম্বারটা কি আমার আনসার হয়ে যাবে। ওকে, জিনিসটা কি বুঝতে পারছো? জিনিসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মনে রাখার চেষ্টা করবা। দেখো, একটি নলাকার তামার তারের রোধ হচ্ছে এত, আয়তন সমান রেখে তারটির দৈর্ঘ্য দ্বিগুণ করলে পরিবর্তিত রোধ কত? এটা খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেহেতু ঢাবিতে আসছিল, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু একটা। সো এই প্রশ্নটা তোমরা একটু ভালো করে পড়ে রাখার চেষ্টা করবে। দেখো আনসারটা কিন্তু দেওয়া আছে, জাস্ট হ্যাক্সটা মনে রাখার চেষ্টা করবে। হ্যাক্সটা হচ্ছে তোমার কি এই টাইপের যত প্রবলেম থাকুক না কেন এন স্কোয়ার ইন্টু কত আর ওয়ান, এন স্কোয়ার ইন্টু কত আর ওয়ান। যেহেতু এখানে দ্বিগুণ বলছে যে দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়েছে, তাহলে এখানে 2 স্কোয়ার হবে আর এখানে কত আর ওয়ান। ওকে, অর্থাৎ তাহলে এখানে কত 4, আর এখানে আর ওয়ানের জায়গায় কি আছে আর, তাহলে 4 আর, অর্থাৎ 4 গুণ হবে 4 আর, তোমার কত হবে 4 গুণ হবে। অনেক সময় দেখবা যে এই টাইপের প্রবলেমগুলোর ক্ষেত্রে এখানে আর এর মানটা দেয়া থাকে, অর্থাৎ 4 ওহম 5 ওহম 6 ওহম এরকম দেয়া থাকে, তখন জাস্ট এখানে আর এর জায়গায় জাস্ট এই আর এর মানটা বসায় দিবে, এখানে যত ওহম দেয়া থাকবে, অর্থাৎ আর ওয়ান যেটা দেয়া থাকবে সেটাই তুমি এখানে বসায় দিবা। আর এখানে কি আর ওয়ান হিসেবে কি আছে আর। ওকে, তো এই টাইপটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে রাখার চেষ্টা করবা। তাপমাত্রা, উপাদান ও দৈর্ঘ্য স্থির থাকলে পরিবাহীর রোধ এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলে কি হবে? ব্যস্তানুপাতিক। সো এটা কি ব্যস্তানুপাতিক? আমরা জানি পরিবাহীর কোন একটা রোধ হচ্ছে তোমার কত রো এল বাই কত এ, রো এল বাই কত এ। তাহলে আমরা তো জানি তো রো এল বাই কত এ, অর্থাৎ দেখো রোধের সাথে তোমার কত ব্যস্তানুপাতিক সম্পর্ক, ব্যস্তানুপাতিক তোমার কি সম্পর্ক। তাহলে আমার আনসার কত হবে? সো এখানে হবে বি নাম্বারটা ব্যস্তানুপাতিক। ওকে, তারপর দেখো হুইটস্টোন ব্রিজের ভারসাম্য শর্ত অনুযায়ী কোনটি সঠিক? এটা কিন্তু মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছিল, এই শর্তটা কিন্তু অবশ্যই মনে রাখার চেষ্টা করো। পি বাই কত Q equal to R by কত এস, পি বাই কত Q equal to R by কত এস। এখানে আরেকটা প্রশ্ন আসে যে হুইটস্টোন ব্রিজের সাহায্যে কি পরিমাপ করা হয়, কি পরিমাপ করা হয়? দেখো হুইটস্টোন ব্রিজের নীতি অনুযায়ী পি বাই কত কিউ সমান কত আর বাই কত এস, এখানে প্রত্যেকটি রাশি হলো রোধের সাথে সম্পর্কিত। তাহলে এখানে বুঝতে পারতেছো হুইটস্টোন ব্রিজের সাহায্যে কি পরিমাপ করা হয়? রোধ পরিমাপ করা হয়। ওকে, এই জিনিসগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করবা। এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। দেখো 4 ওহম রোধের একটি তারকে টেনে দৈর্ঘ্যে দ্বিগুণ এবং প্রস্থের ক্ষেত্রফল অর্ধেক করা হলে তারটির রোধ কত হবে? সো এখানে তোমার সূত্রটা দেয়া আছে, আনসারটা কিন্তু দেয়া আছে। দেখছো কত হইলো তোমার, কত 16 গুণ হইলো। সো এখানে দেয়া আছে, এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, একদম ভালো করে মনে রাখার চেষ্টা করবা। সূত্রের ব্যাখ্যাটা তো দিয়েই আছে, দৈর্ঘ্য দ্বিগুণ করছে বলছে, এখানে 2 গুণ হয়েছে, আর প্রস্থের ক্ষেত্রফল অর্ধেক করা হয়েছে, এই জন্য এর জায়গায় কি হয়েছে এ বাই কত 2। জাস্ট তারপরে ক্যালকুলেশন করছো, ক্যালকুলেশন করলে এখানে 4 আর এখানে রো এল বাই কত এ, আর রো এল বাই কত এ এটা হচ্ছে তোমার কত আর এর মানটা, এই যে রো এল বাই কত এ, তাহলে এই যে আর বসাই দিচ্ছি 4 আর, তাহলে এখানে আর এর মানটা কিন্তু দিয়ে আছে কত, আর এর মানটা দিয়ে আছে এখানে 4 ওহম, এই জন্য 4 বসাই দিছে। তাহলে 4 ইন্টু কত আর, এই যে এটা তো এই 4, আর এখানে আর এর জায়গায় কি বসছে 4 বসছে, আনসার হয়ে গেছে। তারপর দেখো এত ওহম রোধের একটি তারকে টেনে 3 গুণ লম্বা করা হলে বর্তমান রোধ কত? তো এখানে আনসার কিন্তু দিয়েই আছে, দেখছো অনেকবার কিন্তু আসছে বিভিন্ন ভার্সিটিতে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু আসছে 54 ওহম। সো এই জিনিসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাও। এখন হচ্ছে কিছু সার্কিট রিলেটেড প্রবলেম, এই সার্কিট রিলেটেড প্রবলেমগুলো তোমাকে একটু দেখতে হবে। দেখো চিত্রে প্রদর্শিত বর্তনীতে 4 ওহম রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ কত, অর্থাৎ এই যে এখানে 4 ওহম রোধ আছে এইটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ কত সেটা বের করতে বলছে। এখন এখান থেকে এটা বের করতে গেলে আমার কি করতে হবে, আমার এই দিক বরাবর কি পরিমাণ সার্কিটে কারেন্ট যাচ্ছে সেটা আমার বের করতে হবে। তো এই দিক বরাবর দেখো আমার কারেন্টটা কিন্তু আমার এই দিক বরাবর যাচ্ছে, গিয়ে এখানে দুইটা পথ আছে, দুইটা পথে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, তারপর আবার দুইটা পথ কিন্তু একসাথে জয়েন হচ্ছে, তারপর আবার কিন্তু সেই দুইটা কারেন্টে কিন্তু অর্থাৎ বর্তনী মোট কারেন্টটা কিন্তু আবার এই দিক দিয়ে তোমার এইদিকে যাচ্ছে। সো এখানে আসলে মেইন জিনিসটা হচ্ছে এখানে মেইন জিনিসটা হচ্ছে তোমার প্রথমে কি করতে হবে, আমার বর্তনী মোট সার্কিট মানে কারেন্টটা বের করতে হবে। যদি কারেন্ট বের করতে যাই বর্তনী মোট রোধ বের করতে হবে, তুল্য রোধ বের করতে হবে। দেখো এখানে কি আছে, দুইটা 2 ওহম মানে রোধ কি আছে তোমার সমান্তরালে আছে। যখন সেম মানের রোধ সমান্তরালে থাকবে তখন সেই দুইটা রোধের মানে তুল্য রোধ কত হবে জানো, সেই একটা রোধের মান বাই কত, কয়টা রোধ আছে দুইটাই, যেন কত হবে 1। তাহলে এখানে দেখো দুইটা যে রোধ আছে দুইটা রোধের পরিবর্তে 1 বসাইতে পারি, 1 লিখতে পারি। তাহলে দেখো তাহলে আমি যদি সিম্পলিফাই করি তাহলে এই দুইটা রোধের পরিবর্তে কত আছে 1, আর এখানে আছে কত 4, 4, আর এখানে কি আছে ভোল্টেজ, এই যে এখানে কত আসলো 1 ওহম, আর এখানে কত আছে 4, 4 ওহম। তাহলে আমার টোটাল রোধ কত হইতেছে, এখানে যেহেতু সিরিজ আছে তাহলে এটা 1 আর 4 কত আসতেছে 5, দুটো যোগ করলে কত তোমার কত তুল্য রোধ কত হবে, তোমার কত আসবে 5 আসবে, তুল্য রোধ কত আসতেছে তোমার কত 5 আসতেছে। তাহলে দেখো এখানে তাহলে তোমার সার্কিটের মোট কারেন্ট কত আসবে, ভোল্টেজ বাই কত কারেন্ট, ভোল্টেজ বাই কত তোমার তুল্য রোধ, ভোল্টেজ বাই তুল্য রোধ কত আসতেছে, ভোল্টেজ কত আছে 5 আর তুল্য রোধ কত আসতেছে 5 সমান কত 1 এম্পিয়ার, 1 এম্পিয়ার। তাহলে দেখো আমার কিন্তু এখানে আনসার কিন্তু হয়ে গেল 1 এম্পিয়ার। দেখো এখানে কিন্তু ক্যালকুলেশন করছে অনেক, এত ক্যালকুলেশন করা তো দরকার নাই, জাস্ট আমি তোমাদেরকে বুঝাই দিলাম। তো দেখো এরকম তুল্য রোধ কিভাবে তুমি বের করবে, যখন সেম মানের রোধ কয়েকটা দেখবা, যদি দেখো যে সেম মানের রোধ কয়েকটা তোমার কি শর্টকাটে তোমার দেখবা এই টাইপের প্রবলেমগুলোর ক্ষেত্রে তোমার এরকম দেওয়া থাকবে, তুমি আসলে বেসিক জিনিসটা জানো কিনা তাহলে খুব তাড়াতাড়ি তুমি বের করতে পারবা। অর্থাৎ ধরো এখানে কত 5, এখানে কত 5, এখানে কত 5, তো এই তিনটা রোধের তুল্য রোধ কত জানো? দেখো যেহেতু সবগুলোই সেম মানের আছে তখন কি করবা, যে কোনো একটা রোধের মান বাই কত, কয়টা আছে তিনটা, এই জন্য কত 3 দ্বারা ভাগ করবা। সো এইটাই তোমার হচ্ছে তুল্য রোধ। এই তিনটা রোধের পরিবর্তে যে কোনো একটা রোধ ব্যবহার করতে পারো। জিনিসটাকে বুঝাইতে পারছি? ঠিক এই কাজটাই করছি। এখানে যেহেতু দুইটা রোধ আছে প্যারালালি আছে, যখন প্যারালাল থাকবে তখনই কিন্তু এই হ্যাক্সটা। ওকে, তো আশা করি এভাবে তোমরা খুব দ্রুত সময়ের মধ্যে তোমরা তুল্য রোধগুলো বের করতে পারবা। ওকে, তারপরে দেখো চিত্রে বর্তনীতে বিদ্যুৎ প্রবাহের মান কত, বিদ্যুৎ প্রবাহের মান কত। তাহলে এখানে বিদ্যুৎ প্রবাহের মান যদি বের করতে চাই তাহলে আমরা কি করতে হবে, এখানে তুল্য রোধটা বের করতে হবে। তাহলে বিদ্যুৎ প্রবাহের মানটা বের করতে হলে তোমার কি ভি বাই কত আর, আমরা জানি ভি সমান কত, ভি সমান কত আই আর না, তাহলে এখানে এটা যদি বের করতে চাই তাহলে কি আসছে, আই সমান কত ভি বাই কত আর লিখতে পারি। তো এখানে কত ভি কত দিয়ে আছে, ভি তো দিয়ে আছে 20 ভোল্ট, তাহলে এখানে কত ভি দিয়ে আছে কত 20 ভোল্ট দিলাম, কিন্তু আর এর মান কত, তুল্য রোধ তো জানি না। আর এর মানটা তুমি কিভাবে বের করবা, দেখো এখানে দেখো তোমার রোধগুলো তোমার কাউন্ট করতে হবে। দেখো এটা যেহেতু এইটা আর এখানে 6 আর 3 কি আছে, প্যারালালি আছে, প্যারালালি আছে, ফলে আমরা এইটাকে ক্যালকুলেশন করতে হবে। তারপরে দেখো এই দুইটার যে রোধ মানে প্যারালালি রোধ আর এখানে 4 ওহম আর এখানে 4 ওহম, এগুলো সবগুলো শ্রেণীতে আছে কিন্তু। তাহলে আমার প্রথমে এটাকে আমার বের করতে হবে। তো এটা যদি বের করতে চাই প্রথমে কি করতে হবে, এটা দুইটা তুল্য রোধ কত আসবে, তুল্য রোধ যদি বের করতে চাই তাহলে কত হবে, তোমার কত হবে এই দুইটার রোধের গুণফল বাই কত দুইটা রোধের যোগফল প্লাস কত 3, তাহলে উপরে কত হবে 3 6 18, আর এখানে কত আসছে 9, তাহলে কত আসবে 2। অর্থাৎ এই 6 আর 3 ওহম যেটা আছে এটা প্যারালালি যেহেতু আছে তাহলে এই দুইটা রোধের পরিবর্তে আমরা লিখতে পারি কত 3 ওহম। অর্থাৎ দেখো সার্কিটে যদি সাজাই এরকম একটা, এরকম একটা আর এরকম একটা, হ্যাঁ, আর এখানে কত আসতেছে 20 ভোল্ট। তো দেখো এখানে 4 আর এখানে কত আছে 2 আর এখানে কত আছে 4। দেখো এই সবগুলো তোমার কত আছে শ্রেণীতে আছে, শ্রেণীতে থাকলে জাস্ট কি করতে হয় রোধগুলো যোগ করতে হয়। তাহলে এখানে কত 10 ওহম আছে, টোটাল কত আছে 10 ওহম, তাহলে এখানে কত হবে 10 ওহম, তাহলে আমার এখানে কত আসছে 2 এম্পিয়ার। তাহলে 2 এম্পিয়ার আমার কত আনসার কত হবে 2 এম্পিয়ার। দেখছো আমার আনসার কিন্তু হয়ে গেছে 2 এম্পিয়ার। জাস্ট এই জিনিসগুলো তোমাকে আগে বেসিক জিনিসগুলো বুঝতে হবে, যদি বুঝতে পারো তখনই কিন্তু দেখবা খুব দ্রুত তুমি সময়ের মধ্যে তুমি আনসার করে ফেলতে পারবা। ওকে, দেখো এই টাইপের প্রবলেমগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবা, ভালো করে দেখার চেষ্টা করবা। সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে কোন কোন সূত্রের ম্যাথগুলো করতে হবে, এই সূত্রের ম্যাথগুলো তোমরা করতে হবে, হাতে ক্যালকুলেশনটা করতে হবে। সো আনসার দেখো তোমরা দেখিয়ে নিচ্ছ যে এই টাইপের প্রবলেমগুলো করবা, আমি যে যে টাইপের প্রবলেমগুলো দেখাই দেবো সেগুলো করবা। দেখো এই টাইপের প্রবলেমগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাকে করতেই হবে, অনেক অনেক ইম্পর্টেন্ট। যে পি সমান কত ভি স্কোয়ার বাই কত আর, অর্থাৎ দেখো একটা বৈদ্যুতিক বাল্বের গায়ে তোমার এত ওয়াট এত ভোল্ট লেখা থাকবে, বাল্বটির রোধ কত, তখন জাস্ট এই সূত্রটা ব্যবহার করবা, বের করে তুমি বের করবা 1210, 1210 কত হবে, এই দেখো আমার আনসার হয়ে গেছে।
সো আশা করি আজকের ক্লাসটা তোমাদের অনেক কাজে আসছে। সো এরকম আমাদের ফুল চ্যাপ্টার, অর্থাৎ এই চ্যাপ্টারটা এখানে কমপ্লিট হয় নাই, আরও অনেকগুলো টাইপ আছে। যাই হোক, আশা করি এইগুলো পড়লে এখান থেকে এক থেকে দুইটা এমসিকিউ কমন পাবা। সো এরকম প্রতিটা চ্যাপ্টারের উপর আমাদের সাজেশন আছে, প্রতিটা চ্যাপ্টার আমরা খুব সুন্দরভাবে সাজেশনগুলো সাজায় রাখছে। সো আমাদের সাজেশনগুলো নেওয়ার জন্য এখনই হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করো। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।